Durgapur ট্রাঙ্ক রোড এলাকায় দীর্ঘদিন ধরে অভিযোগ উঠেছিল, একাধিক মোটর পার্টসের দোকানে অবৈধভাবে পরিবর্তিত বা মডিফায়েড সাইলেন্সার পাইপ বিক্রি করা হচ্ছে। সেই অভিযোগের ভিত্তিতেই শুক্রবার দুপুর প্রায় 12টা নাগাদ অভিযানে নামে দুর্গাপুর ট্রাফিক গার্ড এবং সাব ট্রাফিক বিভাগ। হঠাৎ অভিযানে চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। পুলিশ সংশ্লিষ্ট দোকানগুলির গোডাউন ও মজুত সামগ্রী খতিয়ে দেখে। বেশ কিছু দোকানে বিক্রির জন্য রাখা সাইলেন্সার পাইপের বৈধ কাগজপত্র যাচাই করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, শব্দ দূষণ নিয়ন্ত্রণে রাখা এবং বেআইনি গাড়ি পরিবর্তনের বিরুদ্ধে কড়া বার্তা দিতে এই বিশেষ অভিযান। নিয়ম বহির্ভূত সাইলেন্সার ব্যবহার শুধু আইনভঙ্গই নয়, সাধারণ মানুষের অসুবিধার কারণও, এমনটাই মত প্রশাসনের। দোকান মালিকদের আইন মেনে ব্যবসা পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। ভবিষ্যতে এই ধরনের বেআইনি সামগ্রী বিক্রির পরিমাণ মিললে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে পুলিশ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, শহরে বেআইনি মডিফায়েড সাইলেন্সারের দৌরাত্ম্য রুখতে এই ধরনের অভিযান আগামী দিনেও নিয়মমাফিকভাবে চলবে।
থানা থেকে অফিসার এসছেন, আপনাদের আমরা বলেছি, আপনারা লিগ্যাল ওয়েতে কাজ করুন, আপনাদের কোনো অসুবিধা নেই। কিন্তু মডিফাইড সাইলেন্সার যদি আপনারা বিক্রি করেন বা আপনারা ফিটিং করেন, আপনারা কিন্তু সাবধান হয়ে যাবেন। কেন বারবার বলার পরও যদি আপনারা না শোনেন, আমরা জানবো যে আপনারা পুলিশের কথা, ডাইরেকশন আপনারা মানছেন না, আইন মানছেন না। তখন পুলিশ কিন্তু পুলিশের কাজ করবে। আমি বলছি না যে এখানে 10টা দোকানদার থাকলে 10টা দোকানদার ইনভলভ আছে, চারটে দোকানদার ইনভলভ আছে, ছটা যারা করছে না তাদের ব্যবসাও কিন্তু মার খাবে। আমি লিগ্যাল ওয়েতেই এখানে আমি নাকা চেকিং শুরু করে দেবো। অধিকাংশ মোটরসাইকেল আসলে আপনার ব্যবসা কিন্তু মার খাবে। তো যেটা সমাজের পক্ষে খারাপ আছে, সেই জিনিসটা আপনারা করবেন না। বারবার নয় যে আপনার দোকান দোকানে গিয়ে বলবেন, আপনারা ইলিগাল ব্যবসা করছেন না, ওটা আপনাদের দায়িত্ব। আমাদের তো বেশ কয়েকদিন ধরে সুপ্রিমোর অর্ডারে সাইলেন্সার পাইপের এগেনস্টে, মডিফাইড সাইলেন্সার পাইপের এগেনস্টে রেড টেড হচ্ছে। তো যাদেরকে ধরা হচ্ছে বা প্রসিকিউট করা হচ্ছে, তাদের কাছ থেকে বেশিরভাগ খবর হচ্ছে যে ট্রাঙ্ক রোড থেকে এরা মেনলি ফিটিং করে, বাইরে থেকে এনে বা এখানে বিক্রি করে। সেই জন্য আমরা আচমকা একটা রেড করেছিলাম যে যদি আমরা এইসব ধরনের কোনো কিছু সাইলেন্সার পাইপ পাই, মডিফাইড সাইলেন্সার পাইপ, তাহলে সেগুলো সিজ হবে, তার মালিকের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। সেই হিসাবে আজকে আমাদের রেডটা করেছিলাম। ওসি সাব ডিজি আছে, থানার অফিসার আছে, সবাই মিলে একটা জয়েন্ট রেড করলাম। এখনও রেড চলছে, দেখা যাক কিছু রেজাল্ট হলে পরে জানাবো।
কিছু কি এখনো পাওয়া গেছে?
না, এই মুহূর্তে এখনও রিকভারি কিছু হয়নি, হলে আপনাদের জানাবো।
আগামী